আজকের বাজার মূল্য অনুযায়ী একশোটা জায়গা একশোটা জায়গার দাম কত? সেইখানে এই যে কাঠার পর কাঠা জায়গা তারা গ্রাম বাংলার উন্নয়নের জন্য পঞ্চায়েতের পাশে দাঁড়িয়ে তারা যে মুক্ত হস্তে দান করেছে, সেই জন্যে তাদের আমি কুর্নিশ জানাই।
হসপিটালে, বুঝলেন তাই না? মেইন যে
বর্তমান সময়ে জমির জন্য লড়াই করে মানুষ, সেই জমি ছেড়ে দিল গ্রামের উন্নয়নের জন্য। স্টেশন, বাজার, স্কুল, পঞ্চায়েত অফিস, ব্যাংকে যেতে ঘুরতে হতো অনেকটা পথ। চাষের জমি স্বেচ্ছায় দিলেন গ্রামবাসীরা, তৈরি হলো রাস্তা। ছশো মিটার রাস্তা জুড়ে দিল সাতটি গ্রামের মানুষকে, অনেকটাই সহজ হলো যাতায়াত। বলাগড়ের সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের কামালপুর, হরিশারপুর, গল্লুই, ঢাকছাড়া সহ সাতটি গ্রামের মানুষের সুবিধা হবে এই রাস্তা হওয়ার ফলে। এতদিন চাষের ফসল তুলে আনতে অসুবিধা হতো, মাঠের মধ্যে দিয়ে রাস্তা হওয়ায় সেই সমস্যা দূর হলো। স্কুল বাজার যেতে অনেকটা পথ ঘুরতে হতো, ব্যবহার করতে হতো ছ নম্বর রাজ্য সড়ক, যা এসটিকেকে রোড হিসাবে পরিচিত। তাতে বিপদের ঝুঁকি ছিল স্কুলের বাচ্চাদের জন্য। মাঠের ভিতর রাস্তা হওয়ায় সেই ঝুঁকিও রইল না। পঞ্চায়েত যেদিন রাস্তা করার কথা বলে গ্রামবাসীরা রাজি হয়ে যান। ওই এলাকায় যাদের জমি আছে তারা স্বেচ্ছায় জমি দান করেন গ্রামের উন্নয়নের জন্য। সিজা কামালপুর পঞ্চায়েতের উপপ্রধান অরিজিৎ দাস জানান, জেলা পরিষদের স্কিমে প্রায় পঞ্চাশ লক্ষ টাকায় এই ঢালাই রাস্তা তৈরি হয়েছে। সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লার সহযোগিতা ছাড়া এই রাস্তা তৈরি সম্ভব হতো না। একই সাথে গ্রামের মানুষও এগিয়ে এসেছেন। আঠারোশো মিটার রাস্তায় ছশো মিটার মাঠের মধ্যে ছিল। খামারগাছি হাই স্কুল যেতে সমস্যা ছিল, এই রাস্তা সেই গ্রামগুলোকে জুড়ে দিল। বর্তমান সময়ে জমি জায়গার জন্য যখন প্রতিবেশী বা পরিবারে মারামারি হয়, তখন মানুষের কাজে লাগবে বলে এক কথায় নিজেদের জমি দিয়েছেন গ্রামবাসীরা।
আমাদের খামারগাছি হাই স্কুল থেকে কামালপুর বাকুলপাড়া এই ছশো মিটার রাস্তাটা করার ফলে, রাস্তাটা হয়েছে এক হাজার আটশো মিটার, মানে আঠারোশো মিটার, কিন্তু অ্যাকচুয়ালি ছশো মিটারটা এখানে কোনো রাস্তা কোনো ছিল না, জমির আল ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই ছশো মিটার রাস্তা করে করার ফলে আজকে আমাদের শ্রীরামপুরের অর্ধেক গ্রাম, প্রায় সাত আটটা গ্রামকে এস এইচ সিক্স দিয়ে আসতে হতো। সেই রাস্তার দূরত্বটাও কমলো এবং এই রাস্তাটা হওয়ার ফলে সব থেকে যেটা খামারগাছি হাই স্কুলের যে বাচ্চা বাচ্চা পড়ুয়ারা যে এস এইচ সিক্স ধরে স্কুলে যেতে হতো, সেটা তাদের আর যেতে হচ্ছে হবে না। সুতরাং যে আজকে বাচ্চারা বাড়ি থেকে বেরোলে একটা দুর্ঘটনার জন্য বাবা মা যে আতঙ্কে ঘুমোতে পারতো না, সেই জায়গাটা অনেকটা তাহলে নিশ্চিত হলো। এবং আপনারা দেখছেন এখানে এই যে একরের পর একর যে জমি পড়ে আছে, এই যে জমির চাষি যারা ছিল, এই চাষিদের ফসল তুলতে গেলে অনেকটা লেবার কস্ট লাগতো, সেই জায়গাটা এটা অনেকটা লাঘব হবে। এই এটা হওয়ার ফলে সব থেকে বড় কথা, এই যে গ্রামে গ্রামে যে সংযোগ হয়ে গেল।
কামালপুর গ্রামের বাসিন্দারা বলেন, বাচ্চাদের ঘুরে ঘুরে স্কুলে যেতে হয়, সামান্য জমি দিলে যদি মানুষের উপকার হয় তাই জমি দিয়েছি।
এবার ওখান দিয়ে রাস্তাটা মানে এই যে বাচ্চারা স্কুল যাচ্ছে ওখান দিয়ে, এবার তো খুবই ঘুরে ঘুরে যেতে অসুবিধা হয়। এবার সামান্য একটু জমির জন্য রাস্তাটা যদি হয় ভালো হবে, সেই জন্যই আরও জমিটা দেওয়া হলো, যে মানুষের যাতে জনসাধারণের যাওয়া আসা মানে উপকার হয়, সেই হিসেবেই মানে জমিটা দেওয়া, নাহলে অন্য কিছুর জন্য আমাদের বাড়ি থেকে মানে কেউই কিছু মনে করিনি, সবাই মানে স্বইচ্ছায় আমরা মানে বলে দিয়েছি যে তোমরা যতটা ইচ্ছা ততটা তোমরা নিতে পারো।
হুম হুম। ওই জমিতে কি চাষাবাদ হতো?
জমিটা চাষাবাদ হতো, মানে ধান চাষ হয়, কিন্তু আমরা সবাইকার মানে উপকারের জন্যই দিয়ে দিলাম, মানুষের জন্যই, জনসাধারণের জন্য।
হুম হুম। মানুষের জন্য দিয়ে রাস্তাটা দরকার ছিল।
হ্যাঁ, রাস্তাটা দরকার ছিল জনসাধারণের জন্য, যাতে সুবিধা হয় সেই হিসেবেই আমাদের দেওয়া, অন্য কিছুর জন্য নয়, মানে আমাদের নিজের স্বার্থের জন্য কিছু।
রাস্তা প্রায় হাফ কিলোমিটার কমে গেল।
কতটা মানে কতগুলো গ্রাম যুক্ত হয়ে গেল?
এখানে ধরুন কামালপুর, হরিশাপুর, ঢাকছাড়া, গোল্লই, চারটে গ্রাম প্রায়
হুম। সবাই এখান দিয়ে যেতে পারবে।
এখান দিয়ে যেতে পারবে।
মানে এটা পঞ্চায়েত তো খুব ভালোভাবে করলো, মানে রাস্তাটা।
হ্যাঁ,
জমি কারা দিয়েছে? জমি বলছে গ্রামের লোকই দিয়েছে।
জমি গ্রামের লোক, আমাদেরই সব পাড়ার লোকে দিয়েছে,
দিয়েছে না? মানে রাস্তাটার জন্যই দিয়েছে।
রাস্তার জন্য দিয়েছে।
ওটা হলে আরও সুবিধা, ওই স্কুলটার সুবিধে, ছেলে মেয়েরা এইদিকে সমস্ত ছেলে মেয়ে আছে, তারা ওই কামালপুরে চলে যাচ্ছে, এখানে আসতে পারছে না।
হুম হুম।
হ্যাঁ, এই স্কুলটা তখন ভালো হবে, চালু হবে, এখান দিয়ে যাতায়াত করা সুবিধে হবে।
পঞ্চায়েতে যাওয়া বা ওদিক।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পঞ্চায়েতে যাওয়া সুবিধা হবে, আড়তে যাওয়াও সুবিধা হবে। এখানে একটা আড়ত হয় সকালবেলা, কাঁচামালের আড়ত। তো।